আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা রাজশাহী বোর্ডের দুই হাজার তেইশে আসা একটা প্রবলেম নিয়ে, কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তৃতীয় অধ্যায়ের কোয়েশ্চেনটি। আমাদের প্রথমে এখানে উদ্দীপকে দেওয়া আছে, একটি কলেজের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম ছিল টু এফ, যেটা আমাদের হেক্সাডেসিমাল আছে, এবং বার্ষিক পরীক্ষায় তার মেধাক্রম হলো ফোরটিন, যেটা আমাদের অক্টালে আছে। তো গ নম্বর প্রশ্নে আমাদের দেওয়া আছে যে এক্স মানে এই যে কলেজের যে শিক্ষার্থী তার অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম বাইনারি এবং অক্টালে দেখাও। এটা আমাদের হেক্সাডেসিমাল আছে, এটা আমরা বাইনারি এবং অক্টালে দেখাবো। এবং চতুর্থ মানে ঘ নম্বরে যেটা আছে এটা হচ্ছে এক্স এর দুটি পরীক্ষার মেধাক্রম, মানে দুই দুইটা যে পরীক্ষা দিয়েছে, একটা হচ্ছে অর্ধবার্ষিক আর একটা বার্ষিক, দুইটা পরীক্ষার মেধাক্রম আমাদের যোগের মাধ্যমে বের করতে হবে, মানে আমাদের দুইয়ের পরিকল্পনার মাধ্যমে আমাদের পার্থক্য বের করতে হবে, ঠিক আছে? দুইটার যোগফল না, দুইটার পার্থক্য বের করতে হবে। তাহলে পার্থক্য বের করার জন্য আমাদের যোগের মাধ্যমে যেহেতু বলছে, তো আমরা দুইয়ের পরিপূরক ব্যবহার করে করতে হবে। তো প্রথমে আমরা এখানে যে গ নম্বর আছে গ নম্বর দিয়ে শুরু করি। তো এখানে বলছে কত ছিল, টু এফ ছিল, এটা টু এফ ছিল, যেটা এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল ছিল। এটা আমাদের কি করা লাগবে, বাইনারিতে করা লাগবে প্রথমে, তারপর অক্টাল। তো এটা যদি আমরা বাইনারিতে করি, বাইনারিতে যদি করি তাহলে এখান থেকে আমাদের যেটা আছে এটা আমাদের বাইনারি ফর্মে নিতে হবে। দুইয়ের বাইনারি ফর্ম কত, দশ শূন্য শূন্য, যেহেতু আমাদের হেক্সাডেসিমাল আছে তো আমাদের চারটা ঘর নিতে হবে, তাই না? আর এটা কি আছে এফ, এফ এর বাইনারি কত, ওয়ান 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 ওয়ান, তাই তো? তাহলে আমাদের বাইনারি চলে আসলো। তাহলে এটা আমাদের যেহেতু সামনে দুইটা জিরো আছে এটা এখানে বসবে না, তো এরপর থেকে এখান থেকে বসবে one zero one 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 one, এটা হচ্ছে আমাদের বাইনারি। তো এটার অক্টাল যদি বের করতে হয় তাহলে আমাদের অক্টালটা এখান থেকেই বের করতে হবে, যেহেতু আমরা হেক্সাডেসিমাল থেকে ডিরেক্ট আমরা অক্টালে যেতে পারি না, তো আমাদের বাইনারি থেকে যেতে হবে। তো বাইনারি থেকে গেলে আমরা যদি অক্টালে নেই তাহলে আমাদের এখান থেকে তিন বিট করে নিতে হবে, তাই না? তো তিন বিট করে যদি নেই, লাস্ট থেকে তিন বিট ওয়ান ওয়ান ওয়ান, এটা একটা, এরপর কি এই তিনটা ওয়ান জিরো ওয়ান, এটা একটা, ওকে। তো এটার মান কত, ফাইভ, আর এটার মান সেভেন। তো আমাদের আনসার হচ্ছে, তো আমাদের দুইটা দুই ভাবে করা হয়ে গেল। এখন আমরা ঘ নম্বর প্রশ্নে আসবো যে এই দুইটার যে পার্থক্য, পার্থক্যটা বের করতে হবে। তো ঘ নম্বর প্রশ্নে বলছে যে এক্স এর দুই পরীক্ষার পার্থক্য বের করার জন্য। তো আমরা প্রথমেই এইখান থেকে আমরা কি বলে এটাকে দশমিকটা বের করবো, কারণ দশমিকটা বের করার পরে আমরা বুঝতে পারবো যে কোনটা ছোট, ছোট যেটা ছোট হবে এটা আমরা বিয়োগ করবো। তো বিয়োগ করলে কি হবে, আমরা ওই ছোটটারই আহ দুইয়ের পরিপূরক বের করতে পারবো। তো প্রথমে আমরা এটা বের করি, টু এফ, এটার দশমিক বের করব, ঠিক আছে? আচ্ছা, টু এফ এর দশমিক ডিরেক্ট বের করি, Two into sixteen plus F into sixteen, তো এটার মান জিরো, এটার মান ওয়ান। বত্রিশ প্লাস এফ এর মান পনেরো, তাহলে এটার মান হবে সেভেন ফোর ফর্টি সেভেন। আর হয়ে গেছে চোদ্দ, না চোদ্দকে আমরা কি করবো, এটা অক্টালে আছে, তো এখানে আমরা one into eight plus four into eight, zero one eight plus four twelve, এটা হচ্ছে আমাদের দশমিক, এটা আমাদের দশমিক। তো এটা থেকে আমরা এখন কি করব, আমরা এখান থেকে বাইনারিটা বের করতে পারতাম, এখান থেকে বের করা লাগবে না, আমরা এখান থেকে ডিরেক্ট, যেহেতু আমরা এখন বাইনারি নিয়ে কাজ করবো, এটা যেহেতু ছোট, আমরা এটা কি বলে এটার দুইয়ের পরিপূরক করব। তো এটার বারোর বাইনারি হচ্ছে one one zero zero, okay. তো এটা আরো চারটা শূন্য সামনে আসবে, ওয়ান ওয়ান, ওকে, চারটা শূন্য জিরো আসলে এটা হচ্ছে বারো। তো এটা আমরা একের পরিপূরক করবো কিভাবে, উল্টা one one zero zero one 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 one, okay. এরপর প্লাস ওয়ান করলে আমাদের কি হয়ে যাবে, এটা দুইয়ের পরিপূরক হয়ে যাবে। তো এটা আমরা করতেছি ওয়ান ওয়ান কত হবে জিরো, হাতে কত এক, এক আর এক শূন্য, হাতে কত এক, এক, এখানে এক প্লাস শূন্য এক, পরে যা আছে সব বসায় দাও, ওকে। তো এটা হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক কত, বারোর দুইয়ের পরিপূরক মানে কি, এটার মান হচ্ছে মাইনাস বারো, ঠিক আছে। দুইয়ের পরিপূরকের মানে হচ্ছে আমরা বারোর মাইনাসটা বের করবো, ঠিক আছে, এটা হচ্ছে মাইনাস বারো। তো এখন কি করবো আমরা, ফর্টি সেভেন আছে, ফর্টি সেভেন ফর্টি সেভেন আছে এটা। এখন এটা কি করবো আমরা, বাইনারি বের করবো। আমরা এটা তো বাইনারি প্রথমে বের করে ফেলছিলাম, কত ছিল দুই জিরো জিরো ওয়ান জিরো, আর এটা হচ্ছে ওয়ান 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 ওয়ান, এটা হচ্ছে আমাদের বাইনারি ছিল এটা, তাই না? তো এটা বাইনারি আমরা করি zero zero one zero one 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 one, এটা হচ্ছে আমাদের বাইনারি ছিল। আর এটা কি আছে, মাইনাস টুয়েলভ আছে। তো আমরা কি করবো, প্লাস করবো কি মাইনাস টুয়েলভ, ঠিক আছে, মাইনাস টুয়েলভটা প্লাস করবো। তাহলে এটা হচ্ছে মাইনাস টুয়েলভ এর মান one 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 zero one zero zero, এটা হচ্ছে আমাদের মাইনাস টুয়েলভ। তো এখন আমরা এটা যদি আমরা মাইনাস করি, সরি প্লাস করি, আমরা প্লাস করবো, কি করবো, প্লাস করবো, যোগের মাধ্যমে করবো। তো এটা যদি প্লাস করি তাহলে ওয়ান, এরপর একটা ওয়ান, এরপর একটা জিরো, এরপর একটা জিরো, কারণ আমরা ওয়ান ওয়ান যোগ করলে জিরো, এবং এখানে ওয়ান থেকে এখানে ওয়ান আসছে, তো ওয়ান ওয়ান জিরো, হাতে এক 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 শূন্য, হাতে এক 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 তিন, তিন আর এক, হাতে কত আছে এক, এক এক শূন্য, এক এক শূন্য, হাতে আছে এক, আর এটা হচ্ছে আমাদের ক্যারি বিট, তাই তো? আর এটা হচ্ছে আমাদের সাইন বিট, সাইন বিট।
ওকে, তো আমাদের ফুল হচ্ছে এইটুক, তাই তো? তো এটার মান কত আসছে? One zero zero one zero zero one one, এটা আসছে মান। তো আমরা যদি ফর্টি সেভেন থেকে বারো মাইনাস করি তাহলে কত আসে? Five three thirty five. তো এটার মান কীভাবে থার্টি ফাইভ হয়? এটা হচ্ছে থার্টি টু, এটা ষোলো, এটা আট, এটা চার, এটা দুই, এটা এক, thirty five, thirty two, thirty three, sorry thirty four, thirty five. আমাদের এটা হচ্ছে আমাদের আনসার। তো আমাদের এটা ঠিক আছে, তাই তো? যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবা, যেন আমি আরো ভালোভাবে বুঝাইতে পারি। Thank you so much.